ছাড়া পাবো? যে পরিবেশ, যে পরিস্থিতিতে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, সেখানে আমরা সবাই বেঁধে বেঁধে থাকার চেষ্টা করছি। আর সেজন্যই আজকে ধ্বনিস্রুতির আয়োজনে চারটি দলের চারজন কর্ণধার আপনাদের সামনে। সঙ্গীতার কাছে যাব কয়েকটি প্রশ্ন নিয়ে। একটি প্রশ্ন, আচ্ছা, ছিয়াত্তর সালে যখন নন্দন দাস শুরু করলো তখন কি তোমার জন্ম হয়েছিল?
না।
আচ্ছা, তাহলে তোমার কবিতার হাত ধরা বা তোমার কবিতার পথে আসা সেটা কত সাল?
কবিতার সাথে যুক্ত হয়েছি মোটামুটি দু হাজার দশ এগারো এরকম।
দু হাজার দশ এগারো। তারপর থেকে নিয়মিত চর্চা।
হ্যাঁ।
কেন হঠাৎ করে কবিতার জগতে এলে কেন?
মেয়েকে কবিতা শেখাতে নিয়ে গিয়ে ভালোবাসা তৈরি হয়েছে, তারপরে এসেছি কবিতা শিখতে।
তার মানে মেয়ে প্রথমে কবিতা করতো, আবৃত্তি করতো।
একদম একদম।
তো মেয়ে কি এখন আবৃত্তি করে?
না, মেয়ে এখন আবৃত্তি পুরোপুরি ছেড়ে দিয়েছে, এখন মা।
মেয়ে ছেড়ে দিয়েছে, মা করছে। তো এইরকম মায়ের জন্য হাততালি হবে না? মেয়েকে কবিতা আবৃত্তির ক্লাসে নিয়ে আসতো এবং তারপরে নিজে আবৃত্তির জগতে এখন বিচরণ করছে। তোমার একটা তো সংস্থাও রয়েছে এবং গতকাল তার অনুষ্ঠানও ছিল কাব্যস্রুতি। তো এখন আমাদের কি শোনাচ্ছ?
স্বাধীনতা বিষয়ে যাচ্ছে যখন, তাহলে সেই বিষয়ে।
হ্যাঁ, আমরা এখন স্বাধীনতার বিষয়েই রয়েছি। বিভিন্ন কবির লেখা স্বাধীনতার কিছু কথা, সম্প্রীতি এবং স্বাধীনতার কিছু কথা।
আমার স্বাধীনতা এদেশে মাটি জলে, অন্য রকমের অন্য কথা বলে। আমার স্বাধীনতা আকাশে সীমাহীন, আমার স্বাধীনতা বৃষ্টি ভেজা দিন। আমার স্বাধীনতা এখনো শৃঙ্খলে, অন্য রকমের অন্য কথা বলে। আমার স্বাধীনতা এখনো অসহায়, দুবেলা দুমুঠো অন্ন পেতে চাই। অন্ন খুঁটে যদি হারাই শৈশব, কার এ স্বাধীনতা, কিসের উৎসব? যদি সে ভিটে চোর নদী ও তলে তলে, স্বেচ্ছাচারিতাই দুপার ভেঙে চলে। আমার ভিটে পড়ে আমার ঘর ভাঙে, আমাকে গ্রাস করে গুপ্ত সন্ত্রাসে। আমার স্বাধীনতা শুধুই হাহাকার, ওড়ানো পতাকার, ওড়ানো পতাকার। যেখানে মাটি ভাবি সেখানে চোরাবালি, কোথায় স্বাধীনতা শুধুই হাততালি, শুধুই হাততালি। আমার স্বাধীনতা অন্য পথে চলে, অন্য রকমের অন্য কথা বলে। আমার স্বাধীনতা অন্য পথে চলে, অন্য রকমের অন্য কথা বলে।
রামচন্দ্র পালের কবিতা আমার স্বাধীনতা শোনালাম।